আসসালামু আলাইকুম। ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্বে আমরা তোমাদের বইয়ের পঞ্চম অধ্যায়ের যে জ্ঞানমূলক প্রশ্ন রয়েছে সেই জ্ঞানমূলক প্রশ্নগুলো দেখার চেষ্টা করব এবং সেগুলোর অ্যান্সার কি হবে সেগুলো জানার চেষ্টা করব। তো চলো আমরা আগে আমাদের প্রশ্নগুলো একটু দেখি। আচ্ছা, তো দেখো নেক্সট প্রশ্ন হচ্ছে ক্যাটায়ন ও অ্যানায়নের মধ্যে কোন বল কাজ করে? ইলেকট্রোস্ট্যাটিক বল কাজ করে। অর্থাৎ এদের যেহেতু আকর্ষণ বল কাজ করতেছে নেগেটিভ, মানে আয়নের যে চার্জ সে চার্জ হচ্ছে বিপরীতধর্মী, পজিটিভ এবং নেগেটিভ, সো এদের মধ্যে অবশ্যই ইলেকট্রোস্ট্যাটিক বল কাজ করবে। আচ্ছা, আয়নিক বন্ধন কাকে বলে? ধাতু ও অধাতব পরমাণু রাসায়নিক সংযোজনের সময় সর্বশেষ স্তরের মধ্যে ইলেকট্রন আদান প্রদান করে ধনাত্মক ও ঋণাত্মক আয়ন সৃষ্টির মাধ্যমে যে বন্ধন গঠন করে তাকে আয়নিক বন্ধন বলে। যাই হোক, আমাদের এই সংজ্ঞাটা যদি কঠিন মনে হয় তাহলে আমরা সহজ ভাষায় বলবো, একটি ধাতু এবং একটি অধাতুর মধ্যে যে বন্ধন কাজ করবে বা যে বন্ধন তৈরি করা যাবে তাদেরকে আয়নিক বন্ধন বলবে। আয়নিক বন্ধনে ইলেকট্রন আদান প্রদান হয়, ব্যাস এতটুকুই। এখানে আসলে অনেকগুলো জিনিস মানে একত্রে অ্যাড করা হয়েছে বিধায় তোমাদের কাছে একটু কঠিন লাগতে পারে, তোমরা চাইলে এই সংজ্ঞাটাও দিতে পারবে এক্সামে, সেই সংজ্ঞাটাও আসলে ভুল হবে না। নেক্সট দেখো, আয়নিক বন্ধন অনেক শক্তিশালী হয় কেন? আচ্ছা, স্থির বৈদ্যুতিক আকর্ষণ বলের কাজ করে, স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল কাজ করে, যেটা বললাম যে পজিটিভ নেগেটিভ, যেহেতু ধাতু ইলেকট্রন ত্যাগ করে পজিটিভ আয়ন তৈরি করে, অধাতু ইলেকট্রন গ্রহণ করে নেগেটিভ আয়ন তৈরি করে, তাহলে এই যে বিপরীতধর্মী চার্জ, এদের মধ্যে আকর্ষণ বলটা অনেক শক্তিশালী হয় এবং এই শক্তিশালী আকর্ষণ বলের কারণে আয়নিক বন্ধনও অনেক শক্তিশালী হয়ে যায়। মুক্তজোড় ইলেকট্রন কাকে বলে? কোনো পরমাণুর যোজ্যতা স্তরের যে ইলেকট্রনগুলো বন্ধন গঠনে অংশগ্রহণ করে না তাদেরকে মুক্তজোড় ইলেকট্রন বলে। অর্থাৎ পরমাণুর যে ইলেকট্রনগুলো বন্ধন গঠনে অংশগ্রহণ করে না তাদেরকে মুক্তজোড় ইলেকট্রন বলে। চলো আমরা একটা এক্সাম্পল দেখে ফেলি। যে ফর এক্সাম্পল ধরো আমরা যদি পানির কথা চিন্তা করি, এরকম পানির মধ্যে অক্সিজেন পরমাণুর সাথে এরকম হাইড্রোজেন পরমাণু থাকে, তাহলে যে ইলেকট্রনগুলো সর্ববহিস্থ স্তরে যে ইলেকট্রনগুলো বন্ধনে অংশগ্রহণ করে না, অর্থাৎ ফ্রি থাকে, বন্ধনে তাদের কোনো কন্ট্রিবিউশন থাকে না, সর্ববহিস্থ স্তরে যে ইলেকট্রনগুলোর, এদেরকে আমরা মুক্তজোড় ইলেকট্রন বলি। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, বন্ধনজোড় ইলেকট্রন কাকে বলে? কোনো পরমাণু যোজ্যতা স্তরে যে ইলেকট্রনগুলো বন্ধন গঠনে অংশগ্রহণ করে তাদেরকে বন্ধনজোড় ইলেকট্রন বলে। অর্থাৎ এই যে পানির গঠন যেটা আমরা দেখিয়েছি, এখানে যে হাইড্রোজেনের সাথে অক্সিজেনের যে ইলেকট্রনগুলো শেয়ার হবে, হাইড্রোজেনের সাথে অক্সিজেন যে ইলেকট্রনগুলো শেয়ার হবে, আর সেই ইলেকট্রনগুলোকে আমরা বন্ধনজোড় বলবো। তাই সহজে আমরা চিনবো কিভাবে? যেগুলো বন্ধনে কোনো অংশগ্রহণ করবে না, বন্ধন গঠনে কোনো ভূমিকা রাখবে না, জাস্ট শুধুমাত্র পরমাণু সর্ববহিস্থ স্তরে থাকবে, তাদেরকে বলবো আমরা মুক্তজোড়। আর যারা বন্ধন গঠনে অংশগ্রহণ করবে, ইলেকট্রন শেয়ারে অংশগ্রহণ করবে, তাদেরকে বলবো আমরা বন্ধনজোড়। নেক্সট প্রশ্ন দেখো, সমযোজী বন্ধন কাকে বলে? বহিস্থ স্তরে ইলেকট্রনের শেয়ারের মাধ্যমে যে বন্ধন গঠিত হয় তাকে সমযোজী বন্ধন বলে। অথবা তোমরা বলতে পারো দুটি অধাতব পরমাণু ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধন গঠন করে তাকেও সমযোজী বন্ধন বলে। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, ভ্যান্ডার ওয়ালস বল কি?
তাহলে আমরা জানি যে দুটি সমযোজী অণু যখন খুবই নিকটবর্তী হয় তখন তাদের মধ্যে এক ধরনের দুর্বল আকর্ষণ বল কাজ করে। এই দুর্বল আকর্ষণ বলকে ভ্যান্ডার ওয়ালস আকর্ষণ বল বলে। অর্থাৎ সমযোজী বন্ধনের অণুসমূহের মধ্যে যে দুর্বল আকর্ষণ বল থাকে সেই দুর্বল আকর্ষণ বলকে আমরা ভ্যান্ডার ওয়ালস আকর্ষণ বল বলতে পারি। সমযোজী বন্ধনে অণুসমূহের মাঝে কোন শক্তি বিদ্যমান থাকে? ভ্যান্ডার ওয়ালস শক্তি। আচ্ছা, সমযোজী অণু কাকে বলে? সমযোজী বন্ধন বিশিষ্ট মৌলিক পদার্থের অণুকে সমযোজী অণু বলে। পোলারিটি কি? সমযোজী যৌগের অণুতে বন্ধনে আবদ্ধ পরমাণুগুলোর তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যের কারণে অণুতে আংশিক ধনাত্মক এবং আংশিক ঋণাত্মক চার্জ বিশিষ্ট প্রান্তের সৃষ্টি হয়। এই ঘটনাকে বলা হয় পোলারিটি। অর্থাৎ সহজ ভাষা যদি বলতে চাই যে সমযোজী বন্ধনের অণুসমূহের মধ্যে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য যদি অনেক বড় হয় তাহলে একটা প্রান্ত পজিটিভ আর একটা প্রান্ত নেগেটিভ হয়, এটাকে পোলারিটি বলে, বা এই ধর্মকে আমরা সমযোজী অণুর এই ধর্মকে আমরা পোলারিটি ধর্ম বলতে পারি। আচ্ছা, ক্লাস মানে কি? আয়নিক যৌগের ক্লাসে হাইড্রেশনের ফলে যুক্ত পানির অণুকে ক্লাস পানি বলে। অর্থাৎ আয়নিক যৌগের অণুসমূহ কিন্তু এক বা একাধিক পানিকে যুক্ত করতে পারে। তো যেই বন্ধনের মাধ্যমে যুক্ত করতে পারে সেটাকে বলা হয় হাইড্রেশন। এই হাইড্রেশনের ফলে যেই যত অণু পানি যুক্ত হবে সেই তত সংখ্যক পানির অণুকে ক্লাস পানি বলা হবে। পোলার যৌগ কি? যেসব যৌগ দ্রাবকে দ্রবীভূত অবস্থায় ধনাত্মক ও ঋণাত্মক আয়নে বিয়োজিত হয় তারা পোলার যৌগ। পোলার যৌগ বলতে বোঝানো হয় যে যে সকল যৌগকে আমরা ধনাত্মক এবং ঋণাত্মক আয়নে বিভক্ত করতে পারবো, ভাগ করতে পারবো, তাদেরকেই বলা হবে পোলার যৌগ। সমযোজী যৌগ কাকে বলে? যেসব যৌগ ইলেকট্রন শেয়ারের মাধ্যমে বন্ধন তথা সমযোজী বন্ধন গঠন করে সেসব যৌগকে সমযোজী যৌগ বলে। আয়নিক যৌগ কাকে বলে? ধনাত্মক ও ঋণাত্মক আয়ন পরস্পর স্থির বৈদ্যুতিক আকর্ষণের ফলে যে বন্ধন সৃষ্টি করে তাকে আয়নিক বন্ধন বলে এবং এই বন্ধন দ্বারা গঠিত যৌগকে আয়নিক যৌগ বলে। পোলার সমযোজী যৌগ কাকে বলে? দেখো, যে সমযোজী যৌগে পোলারিটি সৃষ্টি হয়, যে সমযোজী যৌগের মধ্যে পোলারিটি সৃষ্টি হয় তথা ধনাত্মক ও ঋণাত্মক প্রান্তে সৃষ্টি হয় তাকে পোলার সমযোজী যৌগ বলে। রাসায়নিক সংকেত কাকে বলে? কোনো যৌগে অনুস্থিত মৌল বা যৌগমূলকের প্রতীক বা সংকেত এবং তাদের সংখ্যাকে যে সংকেত দ্বারা প্রকাশ করা হয় তাদেরকে রাসায়নিক সংকেত বলে। আণবিক সংকেত কাকে বলে? একটি মৌল বা যৌগের অণুতে যে ধরনের পরমাণু থাকে, প্রতীক এবং মৌলের পরমাণু যতটি থাকে সেই সকল সংখ্যা দিয়ে প্রকাশিত সংকেতকে আণবিক সংকেত বলা হয়। রাসায়নিক বন্ধন গঠনের কারণ কি? রাসায়নিক বন্ধন গঠনের মূল কারণ হচ্ছে পরমাণুর বহিঃস্থ স্তরে দ্বিত্ব বা অষ্টক পূর্ণতা লাভ করা। অর্থাৎ রাসায়নিক বন্ধনের মূল কারণই হচ্ছে স্থিতিশীলতা অর্জন করা, আমরা চাইলে এটাও বলতে পারি। আচ্ছা, তো তাইলে আমরা এই পর্বেও যতগুলো প্রশ্ন ছিল সেই প্রশ্নগুলো আমরা সমাধান করে ফেললাম। আশা করছি তোমরা এই অংশটুকু বুঝতে পেরেছো। আমাদের পঞ্চম অধ্যায়ের কিন্তু অনুধাবনমূলক প্রশ্নগুলো আমরা এরকম পর্যায়ক্রমিকভাবে ভিডিও দেওয়া হয়েছে, আশা করতেছি তোমরা সেই ভিডিওগুলো দেখবে। তো আজকের পর্বটি এখানেই শেষ করতেছি। নতুন কোনো পর্ব নিয়ে তোমাদের সামনে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।